বেশি,
মোটা পেঁয়াজ তো মোটা এলচির দাম বেশি।
মোটা।
গতকালকে যেটা 40 টাকা বেশি, আজকে 42 টাকা বেচতেছে।
দাম পর্যায়ে 2-3 টাকা বেশি।
ভাইয়া কালকে আজকে আলুর বাজার বাড়তি 42 থেকে 40 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর 11-র পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আমদানি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, তার থেকে কিন্তু দেশীয় নতুন আলু নামছে, দাম কিন্তু কমছে না, পুরান আলুর দামই তার চাইতে কম মনে হচ্ছে। পেঁয়াজের দামও আজকে স্থিতিশীল না বাড়তি, সাথে সাথে দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, রসুন আদার বাজার কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
অনেক বেচা বিক্রি মনে হচ্ছে আর কি,
এই সকালবেলা কতক্ষণ এরকম গরম থাকে আর কি।
গরম থাকেই এরকম, মানে দামও নাকি বাড়ছে একটু,
দাম ভালো মাল যেটা দাম একটু বেশি, ভালো আলুর দাম বেশি,
ভালো মাল দাম বেশি, দুই দিনকার চাইতে বলে আলুর দাম আজকে একটু বাড়ছে,
মোকাম পর্যায়ে 2-3 টাকা বেশি
এখানেও নাকি 2-3 টাকা বাড়ছে।
স্বাভাবিক। আমরা আগে কালকে বেচছি 42, আজকে বেচতেছি 43।
আজকে কালকে বলে 40 গেছে, আজকে
আজকেও আছে বিভিন্ন দামে মাল আছে 43,
কোয়ালিটির আছে, তার মানে ভালো মালে ভালো দাম।
ভালো মালের ভালো দাম, একেবারে হাই স্ট্যান্ডার্ড মাল 43 টাকা,
এই মালটা বিক্রি করছেন তাহলে আজকে হাই স্ট্যান্ডার্ড মাল, দেখতেই পাচ্ছেন, দেখলে খেতে ইচ্ছে করে। মাল বিক্রি করছেন 43 টাকা এটা।
43 টাকা।
আর আর কি মাল রাখছেন আপনি?
আবারও তো লাল আলু বিক্রি করছি, লাল 45।
লাল 45, আমাদের পুরান আলু, তাহলে
না না, নতুন লাল, নতুন, ওগুলো দেখবেন না, ওগুলো বস্তার ভিতরে।
ওটা বস্তা ভিতরে লাল আলু 45 না?
3 টাকা, 3 টাকা, যত সব 3 টাকা ম্যাম হইতেছে।
45 না কাকু? কাকু 45 এটা, এটা পুরান,
ওটা 45 নতুন।
নতুনই লালটা 45।
হ্যাঁ, খুব সুন্দর মাল আছে, দেখবেন না আপনারা?
অনেক সুন্দর মাল, দেখলে টকটকে লাল। আর এই পুরান আলু কত বিক্রি করছেন এটা?
পুরান আজকে 40 টাকা বিক্রি হইতেছে।
এইটা 40 টাকা। পুরান জিনিসের ভাতে বলে, কিন্তু দাম আজকে কম সব আলুর চাইতে। আর পেঁয়াজের খবর কি ভাবছেন?
পেঁয়াজের দামও 10, পেঁয়াজ 50-এর পেঁয়াজ 45, যে নাই দিয়ে দেবো, একদম হাই স্ট্যান্ডার্ড পেঁয়াজ 45।
এটা কোথাকার মাল 45 দিবেন?
এগুলা ঝিটকা মানিকগঞ্জের মাল সব
মানিকগঞ্জের মাল 45 টাকা দিবেন?
45 টাকা।
বলেন কি, দাম কি কম না বেশি?
বাজার একটু কম।
একটু কম, হাটের বাজারও কম,
আর এটা তো আমরা বললে এখন সারা জায়গায় ভাইরাল হয়ে যাবে, বাজার কম, কাস্টমার কোনো বাজার কম।
তাই? আল্লাহু আকবার। আজকে এলসি মাল কত বিক্রি করছেন? এলসি মাল কত বিক্রি করছেন?
এলসি কম দামে বেশি, এলসি 43, 43,
এটা বিক্রি করছেন 43 টাকা বিক্রি করছেন এলসি মাল। আর ভিতরে মনে আছে একটা এলসি, ওই মাল
ওইটা 45 বিক্রি হচ্ছে, ওইটা 50 টাকা বিক্রি হচ্ছে, মোটা দানা।
ওইটা 50, এটা মোটা দানা নাকি? ওইটা কিন্তু মোটা দানা, আপনারা দেখতেই পাচ্ছেন। ওটা বিক্রি হচ্ছে 45 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে কুয়া রসুনের খবর কি ভাবছেন?
পোয়া 180 টাকা।
180। এটা মোটা দানা মনে হচ্ছে কোয়াটা, কোয়া ভালো।
পোয়া ভালো। আর এটা বিক্রি হচ্ছে 190।
190 টাকা বিক্রি হচ্ছে। আর ভিতরে কি পেঁয়াজ? এটা পুরান পেঁয়াজ নাকি?
পুরান পেঁয়াজ, গাছ উঠে গেছে,
পুরান পেঁয়াজ রাখছেন, গাছ পেঁয়াজ, গাছ পুরান পেঁয়াজ গাছ ফ্রি, গাছ ফ্রি।
চলে না, গাছ ফ্রি।
কত করে দিচ্ছেন এটা?
40 টাকা হলে বিক্রি করবো,
আরো কিছু কমায় দেন,
কাস্টমার তো নাই, কাস্টমার খায় না।
কাস্টমারই তা খায় না। প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন মেসার্স মোল্লা বাণিজ্যালয়, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ন্যায্য দামে কিনতেও পারবেন। আর কৃষক ব্যাপারী এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দিতেও পারবেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো।
বেচা বিক্রি আছে তো না মাশাআল্লাহ? এলসি পেঁয়াজ তো আপনার ঘরে প্রচুর, এলসি পেঁয়াজ কি আমদানি হবেই নাকি দেখা যাচ্ছেন?
এলসি পেঁয়াজ প্রচুর, কিন্তু এলসির দাম তো কম না, এলসির দাম বেশি, কিন্তু তারপর পাটিরা আনে
পাটি নিচ্ছে, খাচ্ছে,
না, পাটিরা আনতাছে, খাইতাছে না এখানে ওইরকম এটা।
তাই
হ্যাঁ, 50 টাকা চাই বিকে না।
50 টাকা।
হ্যাঁ,
এই মাল কোথাকার মাল এগুলো?
সেটা এটা হলো মনে হয় নগরের ওদিকে, সঠিক আমি বলতে পারি না, পাঠিয়ে দিছি।
তাই। আর আজ আমাদের মুড়িকাটা পেঁয়াজ কত বিক্রি করছেন ভাই?
50
আজকে 50 টাকা বিক্রি করছেন।
50
কি একটু বাড়ছে নাকি কমছে মনে হচ্ছে?
আগের থেকে একটু বাড়ছে,
আগের চাইতে একটু বাড়ছে, 2-3 দিনকে আগের চাইতে বাড়ছে।
2-4 দিন আগে তো ছিল 40 টাকা এরকম বাড়ছে।
হ্যাঁ, এই অনুপাতে বাড়ছে। আর এই মালটা কোথাকার? এই মালটা
এটা হলো ইন্ডিয়ান বিচন, আমাদের দেশে চাষ হইতাছে,
আমাদের, এটা কি মানে হল্যান্ড
হলেন না ইন্ডিয়ান এলসি নাসিকের, নাসিকের বিচন আমাদের দেশে উৎপাদন হইতাছে।
এলসি নাসিকের, আমার দেশি উৎপাদন হয়? এটা কোথায় উৎপাদন হয় এটা?
এটা দিনাজপুরের সাইডে, বর্ডার সাইডে।
আচ্ছা, এই মাল বিক্রি হচ্ছে কত আজকে?
এটা 40 থেকে 45।
একটাই তো মনে হয় 150 গ্রাম, 200, 100 গ্রাম, 150 গ্রাম।
হ্যাঁ, পেঁয়াজ এটা ফলন ভালো,
ফলন ভালো। এটা বিক্রি হচ্ছেন 40 টাকা,
40 থেকে 42 43,
40 থেকে 42, 43। এই যে বিক্রমপুর আলু দেখতে পাচ্ছি, এই আলুর খবর কি?
ওটা 38
হ্যাঁ, 38, 35।
38।
পুরান আলু কি খাচ্ছে এখন ঠিক মতো?
যার দরকার নিতে আছে, কম কম খাইতে আছে এখন।
যার দরকার সে খায়, কম খায়। নতুন আলু খাচ্ছে।
নতুন আলুর দাম কম,
নতুন আলুর দাম কি বাড়তি বলে শুনছি?
আগের থেকে বাড়ছে,
আগের থেকে বাড়ছে।
বাড়ছে।
কয় টাকা বাড়ছে আজকে দুই দিনে?
আজকের বাজারে ধরেন যে গতকালকে যেটা 40 টাকা বেশি, আজকে 42 টাকা বেচতেছে।
42 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এটা আলু খুব ভালো,
খুব ভালো আলু, মানে আলুর কোয়ালিটি আস্তে আস্তে ভালো হচ্ছে।
পুরা বাজারে সেরা।
এই আলুই কত বিক্রি করছেন?
হ্যাঁ, আলুই
42 টাকা বিক্রি করছেন।
42 টাকা।
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আর পুরান আলু, এইটা কি পুরান আলু? এটা দেখা যাচ্ছে
এই তো ওই যে রাজশাহীর পুরান
রাজশাহী পুরান কত বিক্রি করছেন?
40 টাকা,
এইটা 40 টাকা বিক্রি করছেন। তার মানে বিক্রমপুরে বিক্রি করছেন 38, আর রাজশাহী পুরানটা বিক্রি করছেন 40।
40।
আর নতুন আলু, নতুন আলু 42 টাকা বিক্রি করছেন।
আর নতুন আলু হলো 42, 42।
একটু ঠিকানা বলবেন?
মিরপুর-11 কাঁচা বাজার আলুপট্টি। আমার নাম Mohammad Mainuddin, mobile number 01726059803।
কৃষক ব্যাপারী দিতে পারবে,
যে কোনো লোকে যোগাযোগ করতে পারবে, নিতেও পারবে, দিতেও পারবে।
দিতেও পারবে। আর এই যে রসুনের খবর কি ভাইয়া?
রসুন এটা 185 টাকা নাটোর।
নাটোর 185, দাম মনে হচ্ছে কম মনে হচ্ছে আজকে রসুনের দাম,
185। না, এরকমই যাইতেছে কয়দিন ধরে।
এরকমই যাচ্ছে।
হ্যাঁ, পোয়া রসুন আজকে বেশি 75, 76, 175, 76।
আর কোয়া রসুন কত বিক্রি করছেন? 75, 175, 76 আর 85। এই নাটোরের রসুন দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ, এটা কিন্তু 185, শুধু 85 না, আবার 185,
হ্যাঁ না, 185, এটা সবাই জানবে, 185।
সেটাই।
আচ্ছা, খুচরা বিক্রেতা কিনছে কেমন? ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে যে ভাইয়া।
বাজার কেমন মনে হচ্ছে কালকের চাইতে?
বাজার ভাইয়া কালকে আজকে আলুর বাজার বাড়তি 42 থেকে 40 টাকা, 40 টাকা যে।
42 থেকে 40 টাকা।
পেঁয়াজের বাজারও বাড়তি যে, বাড়তি যে।
পেঁয়াজের বাজারও বাড়তি,
হ্যাঁ, 50 থেকে 55, আবার 45 টাকা চলে যে।
মানে ভালো মানের 50 থেকে 55 এই মুড়ি কাটা পেঁয়াজ।
যে যে যে
আর নতুন আলুর দাম
যে মুড়ি কাটা। নতুন আলুর দাম 40, 42, 43 চলে।
43-এ শুনছি। আর পুরানো আলু কি খাচ্ছে এখন?
পুরান আলু কম খাচ্ছে যে।
কম চলতেছে।
যে যে
আপনারা কি ভ্যান গাড়িতে বিক্রি করছেন?
যে যে আমরা ব্যানামাল বেশি স্যার।
আপনাদের বিক্রি করতে কেমন লাগে?
খুব কষ্ট, খুব কষ্ট চলতেছে বাজার বাড়তি।
দাম বাড়ছে, অন্যান্য সবজির চাইতে আলুর দাম বেশি, আলু খাচ্ছে না, এই অবস্থা।
যে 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 বেশি। যে জি জি।
ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হচ্ছে।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি? এই যে আপনি মালটা দুই দিন আগেও দেখেছি, এখনো রাখছেন, আজকে দাম কেমন মনে হচ্ছে? দাম কম না বেশি এটার?
বেশি বেশি মোটা পেঁয়াজ তো, মোটা এলচির দাম বেশি।
বেশি, মোটা এলসি দাম বেশি। এটা কি নাসিক না নগর?
নাসিক
এটা মাল কত বিক্রি করছেন?
55, ভালো মালের ভালো দাম।
ভালো মালের ভালো দাম, কিন্তু আজকে দেশি মালের দামই কম। এই
দেশি মাল এটা মোটা তো, হোটেলে এরা খায় আপনার নিচ্ছে।
হোটেলে নিচ্ছে তো নাকি? আচ্ছা, আর চিকন মাল কত যাচ্ছে
চিকন মাল 45 টাকা আমার কাছে আছে।
আপনার কাছে আছে? দড়ি কাটার পেঁয়াজের খবর কি?
এটা 45 টাকা।
এটাও 45 টাকা। এটা কোথাকার মাল?
এটা পাবনার মাল।
পাবনার মাল 45 টাকা বিক্রি হচ্ছে। আপনি তো রসুনও বিক্রি করছেন ভাই, রসুন কত করে বিক্রি করছেন?
জি, 200 টাকা
200 টাকা ওনলি।
অনলি।
এটা নাটোরের ফার্স্ট ক্লাস রসুন। আপনার রসুনের কোয়ালিটিটা একটু বেশি ভালো আমার কাছে মনে হচ্ছে।
জি, নাটোরের ফার্স্ট ক্লাস।
দেখছেন 185ও দেখেছেন, 90ও দেখেছেন, এই মালটাও দেখতে পাচ্ছেন। এটা মাত্র 200 টাকা।
এই ভাই মালটা ভালো, কিন্তু আর ওই কটা আছে চারটা।
ভাই একটু ঠিকানা দিবেন?
হ্যাঁ,
ঠিকানা বলেন।
তানভীর এন্টারপ্রাইজ, মিরপুর-11 নাম্বার বাজার, মোবাইল নাম্বার 01913049489।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে।
জি
আজকে তো অনেক রসুন আদা প্রচুর আমদানি, দাম কি কমছে না বাড়ছে?
জি, দাম আগের মতোই।
আগের মতোই।
জি,
দেশি রসুন, নাটোরের রসুন এগুলো কত বিক্রি হচ্ছে সবগুলো?
এটা 190 টাকা।
বস্তা কাটা 190 টাকা।
জি,
আর এলসি রসুন, চায়না রসুন 190 টাকাই যাচ্ছে, একই দাম।
একই দাম 190। জি, একই দাম।
এক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দেশি এবং এলসি রসুনের মধ্যে নাকি?
জি জি জি,
প্রচুর আমদানি আছে দেশি এলসি রসুনের দাম।
জি।
প্রিয় দর্শক, এই যে আর আদার বাজার কি খবর ভাই?
চায়না আদা 170 টাকা।
চায়না আদা এটা 170 বস্তা কাটা।
বস্তা কাটা।
আর এই যে কেরালাতে যাচ্ছে কত?
কেরালা 90 টাকা। কেরালা দাম আজকে বাড়ছে।
কেরালা আদার দাম বাড়ছে। এটা বিক্রি হচ্ছে
60 টাকা ছিল, 90 টাকা হয়েছে, 30 টাকা বাড়ছে কেজিতে।
এইটা 60 টাকা ছিল, 90 টাকা হয়েছে, এইটা বস্তা কাটা।
হ্যাঁ, 90 টাকা হয়েছে, 30 টাকা বাড়ছে। জি, বস্তা কাটা।
আর পাল্লা?
পাল্লা গেলে 500।
500।
জি, মানে 100 টাকা আর কি কেজি।
100 টাকা কেজি। বাজার একটু বাড়ছে, রসুনের দাম ঠিকই আছে,
বাজার বাড়ছে। রসুনের দাম আগের মতো আছে, আদার দাম একটু বাড়ছে।
একটু ঠিকানা?
ঠিকানা মিরপুর 11 নম্বর, নাম্বার হচ্ছে 01642397125।